বাংলাদেশও ভাবছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের। সেই সাথে গুঞ্জন চলছে লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় চালু করার।
লালমনিরহাট বিমানবন্দর কেন এতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য? হঠাৎ এই বিমানবন্দর চালুর উদ্যোগ কেন নিচ্ছেন সরকার? এর আসল কারণ 99% মানুষ আজও জানে না। এর কারণ জানলে আপনিও অবাক হতে বাধ্য হবেন। বিমানবন্দরটি বারবার চালুর উদ্যোগ নিয়েছেন বিগত সরকারগুলো, কিন্তু কেউই চালু করতে পারেননি। এর পেছনে রয়েছে এক অজানা তথ্য। বিমানবন্দরটি একবার চালু হলে এই এলাকার উন্নতি কেউ ঠেকাতে পারবে না। ব্যবসা বাণিজ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। সেই যোগাযোগ ব্যবস্থাটাই নেই লালমনিরহাটে। তিস্তা নদী প্রকল্প এবং লালমনিরহাট বিমানবন্দর চালু হলে এই অঞ্চল হয়ে উঠবে নতুন একটি ধনী স্থান। হয়তো এই বিষয়টাই কেউ একজন চাচ্ছে না যে লালমনিরহাটের উন্নতি হোক, এ কারণেই এতদিন ধরে পড়ে রয়েছে বিমানবন্দরটি। তবে প্রশ্ন হচ্ছে, কে সেই ব্যক্তি যে চাচ্ছে লালমনিরহাট বা গোটা রংপুর অঞ্চলটার উন্নয়ন ঠেকাতে? কেনই বা চাচ্ছে না এই অঞ্চলের মানুষের মাথা উঁচু করে বাঁচতে? হ্যাঁ, ঠিক ধরেছেন, সেই ব্যক্তি হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেখ হাসিনা সরকার থাকাকালীন সময়েও রংপুরকে অবহেলায় রাখার জন্য ব্যাপক চেষ্টা চালিয়েছে ভারতের পররাষ্ট্র দপ্তর। তবে সেটা সফলও হয়েছে। বিভিন্ন চুক্তির মাধ্যমে বাংলাদেশের রংপুরকে সবচেয়ে অবহেলায় রেখেছে ভারত। আর বাংলাদেশের সাবেক সরকার সেই চুক্তি স্বাক্ষর করে ভারতকে সহজ করে দিয়েছে। একবার ভেবে দেখুন, রংপুর অঞ্চল যেভাবে অবহেলার মধ্যে ছিল, এমন যদি আর ৫টি বছর থাকতো এবং ভারত যদি রংপুরের মানুষদের উস্কানিমূলকভাবে বলতো বাংলাদেশ তোমাদের কি দিয়েছে, চলে আসো ভারতে, ভারত তোমাদের উন্নতির ব্যবস্থা করবে। ঠিক এমন উস্কানিতেই বাংলাদেশের রংপুর অঞ্চলের মানুষ ফাঁদে পা দিয়ে ভারতের সঙ্গে রংপুরকে যোগ করে নিত। এই মাস্টার প্ল্যানটাই হয়তো ধরতে পেরেছেন ডক্টর ইউনূস সরকার। তিনি লালমনিরহাটে তিস্তা প্রকল্প এবং লালমনিরহাট বিমানবন্দর চালুর উদ্যোগ নিয়েছেন ঠিক এই কারণেই। ভারতের হাত থেকে বাঁচতে এবং রংপুরের অর্থনীতির কথা চিন্তা করে এই দুই মহাপরিকল্পনা হাতে নিয়েছে বাংলাদেশ। লালমনিরহাট বিমানবন্দর চালু হলে উল্টা ভারত তাদের সেভেন সিস্টার নিয়ে চিন্তায় থাকবে, আর তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে এই অঞ্চল হয়ে উঠবে নতুন একটি অর্থনৈতিক অঞ্চল। আমরা আশাবাদী অতি দ্রুতই এই প্রকল্পের কাজ বাস্তবায়ন করা হবে। Bahini TV, Lalmonirhat.